গরিবের বাজারে শুরু হয়ে গেছে একশো ছাব্বিশ টাকার সাইক্লোন অফার।
যে
যা পারছে তাই নিয়ে আসতেছে বস্তাবন্দি করে। আপনারা গেছেন তো? এই সুন্দর চা চামচগুলো একশো ছাব্বিশ টাকা, বিভিন্ন ডিজাইনের আছে। এই যে এখানেও আছে, এইগুলাও কিন্তু এক একটা প্যাকেটে ছয়টা করে একশো ছাব্বিশ টাকা। আর এখানে এই দুইটা একশো ছাব্বিশ টাকা। এইখানে হচ্ছে এইগুলো হচ্ছে তিনটা করে একশো ছাব্বিশ টাকা।
এই
সুন্দর চামচ দুটাও কিন্তু একশো ছাব্বিশ টাকা। অনেক ভালো কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। এই সাইক্লোন অফারটা তিরিশটা আইটেমের উপর থাকতেছে। এখানে হচ্ছে টিউলিপ ফুল চারটা একশো ছাব্বিশ টাকা। আপনি চাইলে চারটা কালারের চারটাও নিতে পারেন, আবার একটা কালারের চারটাও নিতে পারেন। চারটা মাত্র একশো ছাব্বিশ টাকা। সুন্দর ব্যাংকটাও ছিল দুইশো ছাব্বিশ টাকা। এই সুন্দর কালারফুল কাভারগুলো হচ্ছে তিনশো ছিয়াত্তর টাকা করে। আর এই পিলোগুলো হচ্ছে দুইশো ছাব্বিশ টাকা করে। এই পিলোগুলো আছে আটচল্লিশটা কালারে, এক একটা জাস্ট ওয়াও। এইটা শুধুমাত্র একদম সাইক্লোন অফারে। কাভারগুলো কিন্তু বেশ ইউনিক, বেশ সুন্দর। এক একটা দেখেন, মানে জাস্ট ঘরে সোফায় রাখেন বা খাটে রাখেন, অসাধারণ লাগবে, অসাধারণ। আর এখানে তিন পাতা ক্লিপ হচ্ছে মাত্র একশো ছাব্বিশ টাকা। এই ক্লিপগুলা ধরেন বাসা বাড়ি হোক বা গ্রামের বাড়ি হোক, ক্লিপ ছাড়া তো একদমই জামা কাপড় দিতে একদমই অসুবিধা। এইখানে একটা প্যাকেটে হচ্ছে বারোটা করে, তিনটা প্যাকেটে আটচল্লিশটা। আর এই সুন্দর পানির বোতলগুলা পানি নেওয়ার সময় তো নেওয়া যাবে, একদম পানি শেষ তো সুন্দরভাবে গোছাই রাখা যাবে। তিনটা পানির বোতলও হচ্ছে একশো ষোলো টাকা। আর এখানে এই পার্সগুলো হচ্ছে একটা একশো ষোলো টাকা করে, একশো ছাব্বিশ টাকা।
দুইটা পানির বোতল
এই সুন্দর আয়নাগুলো একশো ষোলো টাকা করে পিস। যেটা দেখে আমি সবচাইতে বেশি অবাক হয়েছি এই যে পাতিলের পাপোশগুলো, ছোট পাপোশগুলো দুই পিস হচ্ছে মাত্র ছাব্বিশ টাকা।
আর
এই যে বড় পাপোশগুলো মাত্র ছিয়াশি টাকা করে। এত এত ভিড় ছিল মাশাআল্লাহ, সবাই মনে হচ্ছিল যে বস্তা ভরে ভরে নিয়ে যাচ্ছে। আর এই সুন্দর গ্লাসগুলো এক একটার এক একটা দাম একশো ছত্রিশ, ছিয়ানব্বই এইরকম করে দাম। পছন্দ মতো নিতে পারবেন, একদম দামও লেখা আছে।
অফার দেওয়াতে।
কিন্তু বেশ ভালোই, কারণ জিনিসের কোয়ালিটি যেমন ভালো, অফারের জন্য তো সবাই এরকম মানে মানুষ শুধু আসতেছে বারবার। আমার কাছে মনে হচ্ছে যে না, একদম ঠিকঠাক আছে দামটা, অফার প্রাইসে তো আরও বেশি ভালো হচ্ছে। তার সাথে সাথে তো গরিবের বাজারে কি নাই ভাই, কি নাই। আর এই যে সুন্দর সুন্দর ওয়ালমেটগুলা, যেগুলাতে মা লেখা আছে, ইয়াসিন সূরা আছে, আয়াতুল কুরসি আছে, আল্লাহ মুহাম্মদ আছে, মানে বিভিন্ন রকমের ফুলের আছে, এইগুলা মাত্র এক পিস একশো ষোলো টাকা করে। আরও অনেকগুলা জিনিস আছে যেগুলো সবগুলো আমি ভিডিও নিতে পারি নাই। আর এই যে এখানে হিজাব, টপস, অনেক অনেক রকমের জিনিস। আপনারা যারা আগে গেছেন গরিবের বাজারে একশো ষোলো টাকার অফারে, এগুলো কিন্তু এখনো মোটামুটি অনেকগুলো একশো ষোলো টাকাই আছে। পাখির বাসা, এই দোলনাটা, সসের বাটিগুলো এখনো কিন্তু সেম রেট একশো ষোলো টাকায় অফার প্রাইসে আছে। হরেক রকমের বাচ্চাদের খেলনার জিনিস তো আছেই, পাশাপাশি ঘর সাজানোর জন্য ফুল, বিভিন্ন রকমের ফুল, যেগুলো দেখলেই মন চাইবে যে সবগুলো নিয়ে আসি। আমার ফেনীর আপুরা, আপনারা কে কে গরিবের বাজারে গেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, গরিবের বাজার থেকে আপনারা কি কি নিছেন সেটাও একটু বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।